ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আজ শুনুন এই শিব মন্ত্র পাঁচ মিনিট। এই মন্ত্রের প্রভাবে রোগ দারিদ্রতা দূর হয় ও পরিবার থাকে সুস্থ ও নিরোগ। এই মন্ত্র শ্রবণের ফলে রোগ ব্যাধি দূর হয়, দারিদ্রতা ও আর্থিক কষ্ট দূর হয়, পরিবার থাকে সুস্থ, মনে আসে আনন্দ, বাড়িতে প্রবেশ করে ইতিবাচক শক্তি। তাই আজ আপনারা মহাদেবের কাছে প্রার্থনা করুন, হে দেবাদিদেব মহাদেব, আমাকে ও আমার পরিবারকে সুস্থ রাখুন, সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্ত করুন, আমাদের জীবনে সুখ শান্তি এনে দিন ও মনের সমস্ত ইচ্ছা পূরণ করুন। এইভাবে করজোড়ে প্রার্থনা করার সাথে সাথে আজকের ভিডিওতে দেওয়া শিব মন্ত্রটি মাত্র পাঁচ মিনিট ভক্তি ভরে শ্রবণ করুন। মহাদেবের আশীর্বাদ আপনার ওপর অবশ্যই থাকবে। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর।
চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জ প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জ প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জ প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জ প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জ প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জ প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু, কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা, শিবম সত্যম সুন্দরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওঙ্কার অবিনাশী তুমি হি দেবাদিদেব, জগত সর্জক প্রলয় কর্তা শিবম সত্যম সুন্দরা।